মুরব্বী চাচা, চাচা মামলার মাথায় দিয়ে আসেন না? আসেন, আপনি আসেন, আপনি আসেন, বাজান আসেন, আসেন না মুরব্বী আসেন। আরে চাচা আপনি মন খারাপ করেন কে, আপনি আসেন। চাচা দাঁড়িয়েওয়ালা আপনি আসেন, আসেন মুরব্বী আসেন, আপনি আসেন, আসেন বাজান আসেন। আমি আপনাকে আপনার ভাতিজার মতো আসেন। আপনার এই যে টাকাটা দিলাম এটা হাদিয়া, এটাতে আপনি টুপি কিনবেন ইনশাল্লাহ। মনে করবেন এটা গোলাম রব্বানী হুজুরের পক্ষ থেকে আপনাকে একটা গিফট দিলাম, আপনি টুপি কিনবেন ইনশাল্লাহ। টুপি নিয়ে মঞ্চের ভিতরে কত একটা ঘটনা ঘটাইলো, বলেন না কেন? পাঁচকলি মাথায় টুপি আছে, এই জন্য ওই টুপি নিয়ে যায়, ওই টুপি ছিঁড়ে ফেলে দিয়ে একশো টাকা ওই লোককে দিল যে পাঁচ কলি টুপি না, এটা শিয়াদের টুপি। কার টুপি? শিয়ারা পাঁচ কলি টুপি পরে। এ কথা কন না কে, শিয়ারা পাঁচ কলি টুপি পরে। কার মাথায় কোন টুপি আছে এইটা আপনাকে ওয়াজ করে একটা ফেতনা বাজাইতে বলছে কেউ? কথা বলেন না কেন? কে পাঁচ কলি পড়লো, কে লম্বা পড়ছে, কে খাটো পড়ছে, টুপি তো মাথায় আছে। কথা বলেন না কেন? টুপি তো মাথায় আছে। এই যে দেখেন তো আমার মাথায় কি টুপি, ওনার মাথায় কি টুপি, ওই যে উনি আবার কি টুপি পড়ছে, চাচা কি টুপি পড়ছে, আচ্ছা বড় ভাই কি টুপি পড়ছে, সমস্যা কি? হ্যাঁ সমস্যা আছে? এখানে দেখেন তো, এখানে হাজার হাজার মানুষের মধ্যে টুপি যদি খোঁজ করা হয় কমপক্ষে একশো আইটেমের টুপি পাওয়া যাবে না। কোন জায়গায় কি লেখা আছে এই টুপি পরে নামাজ পড়লে হারাম, এই টুপি পরে নামাজ পড়লে হজ কবুল হবে না, অমুক টুপি পরে কোরআন পড়লে তিলাওয়াত আল্লাহর দরবারে যাবে না, অমুক টুপি পরে আল্লাহর জিকির করলে ওই জিকির আল্লাহর কাছে যাবে না। টুপি নিয়ে ফেতনা কে? এ কথা কন না কে? টুপি নিয়ে ফেতনা আপনাকে করতে কে বলেছে? বাপ রে বাপ, আজকে একটা প্রকাশ্যে একটা মুরব্বীর টুপি নিয়ে একটা চরম বেয়াদবি, টুপির সাথে বেয়াদবি করা হচ্ছে। কথা বলেন ঠিক না? এগুলো আলেমদের করার স্বভাব পায় না। কথা বলেন না কেন? এগুলো করা আলেমদের স্বভাব পায় না। না, অনেক বড় আলেম, আপনি জানেন না তো, কথায় কথায় খালি হাদিস পড়ে, সহি হাদিস এগুলো পাবেন কোথায়? কিন্তু এগুলো বেশি আবেগ দিয়ে কাজ করলে হবে না। আজকে হয়ে গেছে কি জানেন, যাই যে গ্রুপের ভিতরে আছে, গ্রুপিং বোঝেন তো, আমার দেশে তো বিভিন্ন দল, হুজুরদের মধ্যে তো দলের অভাব নাই। তো মনে করেন যে যে দল করে উনি ওনার চোখে এতটা রঙিন চশমা পরা আছে যে দুনিয়াতে যত বাকি দল আছে সব হলো গোমরাহি, সব হলো ভুল পথে আছে, সবাই জাহান্নামের দিকে যাচ্ছে, শুধু ওনার দলটাই জান্নাতের দিকে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা?
এছাড়া আর কোন দল জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। মানে এত বড় উনি চিন্তাবিদ, কথা বলেন না কেন? রে ভাই, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই ফয়সালা দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দিয়েছে? কথা বলেন, দিয়েছে? তাহলে আমরা কেন এগুলো নিয়ে পড়ে থাকবো বলেন? আজকে হিংসা করার কারণে, আমাদের দিলের ভিতরে হিংসা করার কারণে এক খাটে জেনারেল লাইনের শিক্ষিত চারজন মানুষ ঘুমাইতে পারে, কিন্তু চার হুজুর এক জায়গায় দড়িতে বাঁধতেও আটকানো যায় না। কথা কন ঠিক? অবস্থাটা হয়ে গেছে এরকম। ওই যে গল্প শোনেননি, এক বলে পণ্ডিত তিনটা লোক দাওয়াত দিয়ে খাওয়াইছে, তো খুব শখ মেহমানদারি করাবে। বলতেছে ভাই আপনাদের মধ্যে সবচেয়ে দামি কে? হুজুর কোনটা? যে গল্পটা অন্যরকম ছিল, আমি অত কথা বলতে চাই না, ওই কষ্ট হবে আপনাদের। তো বলতেছে আমি একটু মাছ, বড় একটা মাছ রান্না করছি, তো এই কাল্লাটা কার প্লেটে দেবো চিনতে আসে। কয় কারে দেবেন মানে কারে দেওয়ার? আমি শুনলাম উনি নাকি বড়, ওটা তো রাম ছাগল, আমি বড় হুজুর, কাল্লা আমারে দিবেন, হলে তো সব আমার সাগরিত। কথা বোঝেন নাই? আর একজনকে গোসল করাইতে নিয়ে যা, বলতেছে ভাই আমি একটা ছাগলের মাথা রান্না করছি, তো কারে দেবো? চিন্তা ভাবনা করতেছি বড় হুজুরকে চিনতে পারতেছি না আপনাদের মাঝে। বলছে বড় হুজুর চেনেন না, বড় হুজুর আপনার চোখের সামনে দাঁড়ায় আছে। তো বলতেছে উনি যে বললো বড়, আরে ওটা তো গরু। কথা বোঝেন নাই? তো আমরা নিজেরাই এই অবস্থার মধ্যে আছি, কেউ কাউরে গরু বানাচ্ছি, ছাগল বানাচ্ছি, এই অবস্থার মধ্যে। আরে এই যে এই দল যারা করে, এই এই দলে যারা আছে সব জাহান্নামে, সব জানে, মানে ওই জাহান্নামের ডিলারশিপ পাইছে। কথা কন না কেন? আল্লাহকে নিজের হাতে বলে দিছে যে এই দলগুলো জাহান্নামী, তুমি দুনিয়াতে প্রচার করো। কথা কন না কে ভাই? আরে ভাই, আমাদের ভিতরে যদি হিংসা থাকে, আমরা সারা জীবন যদি ওয়াজ করি, হিংসা, অহংকার, গীবত, মরনিন্দা, সকল করি, এগুলো বন্ধ করেন, তাহলে আসেন এগুলো যদি করি, এগুলো জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ, জাহান্নামে যেতে হবে। এই যে ওয়াজ নসিহত করে বুঝাইতেছি, আমার ভিতরেই তো ভাইরাসটা ঢুকে আছে। আমি আঙ্গুল দিয়ে বলতেছি আপনারা হিংসা কেনা করবেন না, ফিতনা ফাসাদ করবেন না। তিন আঙ্গুল বলতেছে হুজুর আপনি ঠিক আছেন তো? কথা কন না কেন? আমাদের অবস্থা হয়ে গেছে ভাই এরকম। আমি অবাক হয়ে যাই যে একটা আলেম কিভাবে প্রকাশ্যে একটা টুপি নিয়ে ইসলাম আলাদের সাথে, একটা মুরব্বী মানুষের সাথে এরকম চরম বেয়াদবি করতে পারে, আমার বুঝে আসে না। উনি নাকি প্রায় মাহফিলে এগুলো করা শুরু করছে। কথা কন না কেন? উনি একশো টাকা করে পকেটে থই টুপি। আরে ভাই, উনি আলেম যদি হয়, আমি ওনার কাছে অনুরোধ করব, আপনি যদি এই কাজটা করেন আমি খুশি হব, আল্লাহ আপনাকে আরো ধনবান, ওসমানে গনির মতো ধনী বানায় দেবে। টাকা বের করবেন আর বলবেন ভাই এই মাহফিলে যার যার মাথায় টুপি নাই, আমি টাকাগুলো দিচ্ছি, আপনারা সবাই টুপি কিনে নেবেন।
কথা ঠিক ঠিক ঠিক। কে চাচা, হুজুরের ব্যবহার এরকম হওয়া উচিত ছিল না? ও ওই টুপি আমাদের দলের সাথে যায় না, ওই টুপি আমার টুপির সাথে মেলে না। আমি হুজুর যে এটা মাথা দিয়েছি এটা জান্নাতে যাওয়ার টুপি, আর ওটা জাহান্নামে যাওয়ার টুপি না। কথা কন না কেন? ওই টুপি শিয়া পড়ছে না, টুপি কোনোদিন শিয়াদের হয়? কথা কন না কেন? এ টুপি দাড়ি কি কোন গ্রুপের না? এটা মদিনাওয়ালা। জোরে বলেন কার? এটা আমার রাসূলুল্লাহর সুন্নাত। এই জন্য রাসূলুল্লাহর সুন্নাত নিয়ে যদি কেউ বেয়াদবি করে অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। বাপ রে বাপ, টুপি নিয়ে খেলা শুরু করছে। যাদের মাথায় টুপি নাই টাকা বের করে, ভাই যাদের মাথায় টুপি না আসেন তো পঞ্চাশ জন, আমি এই মাহফিলের পঞ্চাশ জনকে টুপি কিনে দেব। কথা কন না কেন? হ্যাঁ, ও এরা আবার করছে দেন। কষ্ট পাইছেন? মন খারাপ করেছেন? এখানে অনেকগুলো মানুষ বসে আছে, আমি কারোর সাথে বেয়াদবি করতে চাই না, কাউকে কষ্ট দিতে চাই না। শুধুমাত্র এদিক খেয়াল করেন, আপনার কষ্ট পাচ্ছেন আমার কথা, বিরক্ত হয়েছেন আমার কথা? ওই যে মুরব্বী চাচা, চাচা মাফলার মাথায় দিয়ে আসেন না? আসেন, আপনি আসেন, আপনি আসেন, বাজান আসেন, আসেন না মুরব্বী আসেন। আরে চাচা আপনি মন খারাপ করেন কে? আপনি আসেন। চাচা দাঁড়িয়েওয়ালা আপনি আসেন, আসেন মুরব্বী আসেন, আপনি আসেন, আসেন বাজান আসেন। আমি আপনাকে আপনার ভাতিজার মতো আসেন। আপনার এই যে টাকাটা দিলাম এটা হাদিয়া, এটাতে আপনি টুপি কিনবেন ইনশাল্লাহ। মনে করবেন এটা গোলাম রব্বানী হুজুরের পক্ষ থেকে আপনাকে একটা গিফট দিলাম, আপনি টুপি কিনবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, যারা কোন আমিন। আমাদের দায়িত্ব হবে এরকম যে আমরা যাদের মাথায় টুপি নাই সেই মাথায় কেমনে টুপি উঠবে সেই চিন্তা করা লাগবে। যার মুখে দাড়ি নাই এমন বয়ান করা দরকার সে যেন মুখে দাড়ি রাখে। একজনের মাথায় টুপি আছে ওইটা খুলে সেরার অধিকার আমাকে দেওয়া হয়েছে না। শিয়াদের টুপি বলে টুপি সেরা শুরু করবেন আপনি? এজন্য বাংলাদেশে কিছু কিছু মানুষের বয়স হয়ে যাচ্ছে, অনেক বড় আলেম, ওনাকে আমার শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু ওনাদের কাছে আমরা এইরকম ব্যবহার এ জাতি আশা করে না। কথা বলেন না কেন? এ জাতি ওনাদের কাছে এই ব্যবহার আশা করে না। আপনারা যেই দলেরই হন, যেই গ্রুপেরই হন, যেই তরিকায় দাওয়াত দেন না কেন, দেখবেন কোরআন সুন্নাহর পথে মানুষ যারাই থাকবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যারাই নামাজ পড়ে, সালাত আদায় করে, তাদের প্রতি আমাদের দরদ ভালোবাসা আছে না নাই? সে যেই টুপি মাথা দিয়ে সালাত আদায় করুক, এতে আমাদের কোনো আপত্তি নাই।
এই জন্য এগুলো বাড়াবাড়ি থেকে আমাদের বিরত থাকা দরকার। উনি অনেক বড় আলেম, আমি অনুরোধের ভাষায় বলবো ভাই, আপনি দয়া করে আর কোনো মাহফিলে কোনো মুরব্বীর সাথে টুপি নিয়ে বেয়াদবি করবেন না। অনুরোধের ভাষায় বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? কারণ ফেতনা ছড়াইতে আমরা দুনিয়াতে আসি নাই, আমরা আসছি ফেতনা কিভাবে বন্ধ হবে সেই চিন্তা করা লাগবে। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সকল ফিতনা ফাসাদ থেকে কোরআন সুন্নাহর সঠিক পথে, সহি পথে আমাদের কবুল করুন। চিল্লা বলেন আমিন। আমরা যেন সবাইকে রঙিন চশমা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে না যায়, আমরা যেন মনে না করি না আপনিও তওবা করলে আল্লাহ আপনারেও জান্নাত দিতে পারে। কথা বলেন না কেন? আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনারেও জান্নাত দিতে পারে। এজন্য আমরা সবাই মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নিয়ে যাব কি আশায়? মানুষের ভিতরে কিভাবে হিংসা কিনা দূর করে একটা পরি পরিপূর্ণ পাক্কা ইমানদার মোত্তাকি বানানো যায় সেই চিন্তায় আমরা সব সময় কাজ করে যাব। আমরা এরকম ভেদাভেদ তৈরি করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।